আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো কাতলা মাছের কোরমা রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি একটি পাত্রে এক কাপ পরিমাণে জল নিয়েছি, তাতে হাফ চামচ লবণ দিয়েছি, অর্ধেক লেবুর রস দিয়েছি, এক চামচ মতন আদা রসুন বাটা দিয়েছি। তারপরে মিশ্রণটা ভালোভাবে জলের সাথে গুলে নেব। তারপরে একে একে সব মাছগুলো ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। আমি এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মাছগুলো তুলে একটি পাত্রে জল ঝরতে দিয়ে দেবেন। আমি পেঁয়াজ বেরেস্তা করব, তার জন্য তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে তেল গরম করে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজটা তুলে ঠান্ডা করতে দেবো। তারপর মাছগুলো একটি পাত্রে নিয়ে নুন, লঙ্কা গুঁড়ো ও অর্ধেক লেবুর রস দিয়ে ম্যারিনেট করে আরও কিছুক্ষণ রেখে দেবো। তারপরে একটি মিক্সার জারে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি। আমি সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি একটু মাছের উপরে দেওয়ার জন্য। তারপরে দিয়েছি পঞ্চাশ গ্রাম মতন টক দই দিয়ে পেস্ট করে নেব। তারপরে একটি প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। হালকা করে কোটিং এলেই ভেজে তুলে নেবো, বেশি মানে কড়া ভাজার দরকার নেই। তারপর ওই একই তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালোভাবে ভাজা করব। তারপরে এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো, যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধটা চলে যায়। তারপর গন্ধ চলে গেলে দিয়েছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তারপরে ভালোভাবে মশলাটা কষাবো। কষানো হয়ে গেছে, এই পর্যায়ে মাছগুলো সব দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। তার মাছগুলো সব দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর ঢাকা খুলে মাছগুলো একবার করে উল্টে দেবো। আমি লবণটা দিতে ভুলে গেছিলাম মশলাটা কষানোর সময়, আপনারা তখন মশলা কষানোর সময় লবণটা দিয়ে নেবেন, তাই আমি এই পর্যায়ে লবণটা দিয়ে নিলাম। মাছগুলো সব একে একে উল্টে দিচ্ছি। খুব আস্তে করে কাজগুলো করতে হবে, যেহেতু মাছটা খুব বেশি ভাজা নেই তাই একটু ভেঙে যাবার ভয় আছে। তারপরে মাছগুলো উল্টে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে, আগে থাকতে আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা যতটা পরিমাণে ঝোলটা করতে চাইছেন সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে।
তারপরে মাছগুলো হালকা নাড়াচাড়া করে উল্টে উল্টে দিচ্ছি একবার করে। আপনারা রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ও দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মাছের কোরমা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।